হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel SB collection. তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এসবি কালেকশনের পক্ষ থেকে, আর সিউড়ি বস্ত্রালয়ের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সিউড়ি বস্ত্রালয় হচ্ছে আমার দোকানের নাম। আর তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদেরকে আজকে যে শাড়িটার কালেকশন নিয়ে এসেছে একদম নতুন এসছে, তো একদম নতুন, আর কালার চার্ট খুবই ভালো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তাঁতের শাড়ির মধ্যে এসছে। তো তাঁতের শাড়ি সত্যি কথা বলতে ওয়েস্ট বেঙ্গলে সবচাইতে মানে সবচাইতে ভালো পাওয়া যায়। তো এর ওয়েস্ট বেঙ্গল ছাড়াও তাঁতের শাড়ি কোথাও তৈরি হয় না বা ভালো পাওয়া যায় না। আর সবচাইতে কম বলতে ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়, আর তার থেকেও কমে পাওয়া যাচ্ছে আমার দোকানে। তো তোমাদেরকে এটুকু বলবো, তো জাস্ট দেখো ভিডিওটা ভালো লাগবে। আর দামটা অনেক কম আছে, low price আছে। তো আজকের এই শাড়িটা এনেছি তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 550 টাকা। 550 টাকা তোমাদের পিওর মানে সুতির উপরে তোমাদের তাঁতের শাড়ি দেবো। আর ডিজাইনটা জাস্ট অসাধারণ। তো দেখতে পাচ্ছ এগুলো সব কালার এসছে। তো আমি প্রত্যেকটা শাড়ি কালার তোমাদেরকে খুলে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে কালারগুলো। তো আমি প্রথমে লাল কালারটা বেছে নিয়েছি। তো লাল কালারটা তোমাদের সঙ্গে খুলছি, দেখো বন্ধুরা। তো অসাধারণ কালার আর ডিজাইনটা একদম নতুন এসেছে। জাস্ট তোমাদেরকে একটু দেখাই, তাহলে দেখা বুঝতে পারবে। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা তোমার আঁচলে পম পম দেওয়া আছে। জাস্ট দেখো অল ওভার কাজ হবে শাড়িটা, দেখো অসাধারণ একটা কাজ আছে। তো এটা দেখতে পাচ্ছ লালের উপরে সবুজ আর হলুদের কাজ করা। তো এটা আঁচল পজিশনটা, আর সরি এটা আঁচল পজিশনটা। তো দেখতে পাচ্ছ এটা পুরো আঁচল পজিশন। আর এটা থাকছে তোমার বডিতে, জাস্ট দেখো এটা থাকছে তোমার বডিতে। তো অনেক সুন্দর একটা শাড়ি, তো দেখতেই পাচ্ছ। তো আমি আরো অন্য কালারগুলো খুলি তাহলে বুঝতে পারবে। শাড়িটা খুবই সুন্দর শাড়ি, একদম নতুন এসছে। তো এগুলো পেয়ে যাচ্ছ 550 টাকা। তোমার আর একটা শাড়ি খুলে দেখাই। আমি একটা গোলাপি কালার খুলছি, এরকম সিলেট কালারও আছে। তো আমি সবকটা শাড়ি খুলবো, জাস্ট ওয়েট করো তোমরা, জাস্ট কালারগুলো দেখে নাও, অনেক সুন্দর সুন্দর কালার। হচ্ছে ডিপ কালার উপরে দেখো শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। তো দেখতে পাচ্ছ এটা গোলাপি, হলুদ আর সবুজের উপর কাজ করা। একটা লাইট কালার খুলি, অ্যাশ কালার, যেটা সচরাচর পাওয়া যায় না এই কালারগুলো তাঁতের শাড়ির মধ্যে। তো এগুলো পিওর সুতির উপর হচ্ছে, একদম কুচকাবে না কালার। তো দেখতে পাচ্ছ এগুলো পেয়ে যাবে মাত্র 550 টাকা। তো তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানাবে। আর যদি তোমাদের নিতে ইচ্ছা হয় তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে বা ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার থাকে, তো সেখান থেকে ফোন নাম্বার তোমরা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদের যেখানেই বাড়ি হোক অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে। তবে আর একটা পেস্তা কালার খুলছি, জাস্ট কালারগুলো দেখবো, অসাধারণ কালার। কালার দেখলে দেখতে ইচ্ছা করবে, তো দেখতে পাচ্ছ অসাধারণ কালার। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই আছে, জাস্ট কালারগুলো আলাদা। কালার চার্টগুলো খুবই ভালো এসছে। তো বন্ধুরা দেখো একটা লাল সাদা খুলছি, তো প্রত্যেকটা শাড়ি অসাধারণ কালার চার্ট তোমরা দেখতেই পাচ্ছ, যেটা খুলবো সেটাই ভালো লাগবে, একশো ওয়ার্কার এক লাগবে। তো অল ইন্ডিয়া ডেলিভারি আছে বন্ধুরা, তোমরা যেখানেই থাকো যেখান থেকে অর্ডার করো পেয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। তো চটপট বুকিং করে নাও, আর বুকিং করার জন্য স্ক্রিনশট করে রাখবে, কোন কালারটা তোমাদের দরকার অবশ্যই বলো। তো এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যদি আমার ভিডিও হেল্পফুল বা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট শাড়ির কালেকশন নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।